আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। অরিজিনাল মাসলাইজ কিছু কটন শাড়ির কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনে থাকবে, তাই না?
জি, মাসলাইজ কটন
আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি। যারা হচ্ছে একদম ব্র্যান্ড কোয়ালিটির শাড়ি চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের শপটা ভিজিট করতে পারেন। তাদের এখানে একদমই রিজনেবল প্রাইস থেকে কিন্তু শাড়ির বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর এগুলো সম্পূর্ণ অফারে যাচ্ছে। আচ্ছা, এ পাশের পোর্শনের প্রত্যেকটা শাড়ি কিন্তু অফারে পাবেন। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর সরাসরি আসতে চাইলে অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
সিম্পলের মধ্যে এই শাড়িগুলো।
হুম হুম কিন্তু এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে,
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং অরিজিনাল কোয়ালিটি থাকবে।
অরিজিনালটা। ওকে, এটা দেখেন, এ হচ্ছে আঁচলটা।
জি, একদম অরিজিনাল থাকবে। জি, এটা আঁচল, এটা পুরো বডি হবে।
আচ্ছা, ব্ল্যাক কালার, মানে দুইটা কন্ট্রাস্টে হবে।
হ্যাঁ, জি জি জি। আর এইটা হবে ব্লাউজ পিসটা।
ওকে, আচ্ছা, এ হচ্ছে ব্লাউজ পিস, মানে এটা হচ্ছে ব্লাউজ পিস সহকারে দিচ্ছেন।
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস সহকারে হবে, সব রানিং হবে।
আচ্ছা
অনেকে কাটতে চাইলে কাটতে পারবে, না কাটতে চাইলে সমস্যা নেই, একদম কোমরের শেপ পাট হবে।
আচ্ছা, একটু একটা পার দেখিয়ে দিচ্ছি, দেখেন যে কতটা মানে ফিনিশিং তাদের। এই যে, আর এটা হচ্ছে মাসলাইজ কটনের ভিতরে থাকবে অরিজিনালটা। প্রাইস কত করে ভাই এটার?
এটা অনলি থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এক পিসও নেওয়া যাবে এই দামে?
হ্যাঁ, এক পিসও দিতে পারবো আমরা, এটা আমি এক পিসও দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু একটা বিশাল সুযোগ হচ্ছে, পাইকারিতেও এক পিস পাচ্ছেন। এটা দেখেন অসাধারণ একটা কিন্তু কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা কালার শেডে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, সবগুলোই দুইটা কালার কন্ট্রাস্ট, তাই না?
জি জি, সবগুলো দুইটা কালার পাবেন, আঁচল আর পাড় থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর। ওকে, ম্যাক্সিমাম আঁচলগুলোই কিন্তু আপনারা মেরুন কালার শেডে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমামই থাকবে। হ্যাঁ
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে পুরো জমিনটা। আর এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি। আসলে এই একটা শাড়ি অর্ডার করে দেখবেন আপনারা যে কোয়ালিটিটা কি পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়, একদম পয়সা উসুল হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন, প্রাইস সেম।
জি,
আচ্ছা, ব্ল্যাকটা তো আরও সুন্দর, ব্ল্যাকের সাথে রানী গোলাপি কম্বিনেশন, দেখেন তো কত সুন্দর একটা কালার। এটাও থাকবে নয়শো পঞ্চাশ টাকা। সিদ্ধ জলপাইয়ের সাথে রানী গোলাপি কম্বিনেশন, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা অনেকগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু সেম প্রাইস। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা কালার শেড আছে, প্রাইস সেম। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন এই দেখেন গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন, এটাও নয়শো পঞ্চাশ। আর সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু মাসলাইজ কটন, মানে যারা কটন লাভার আছেন এগুলো নিতে পারেন, একদম পার্টি বা যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুব সুন্দর একটা কিন্তু শাড়ির কালেকশন, এটা একদম অরিজিনাল কোয়ালিটি।
অরিজিনাল।
তো যারা সরাসরি আসতে চান অবশ্যই ভিজিট করবেন আলি ফ্যাশন, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।